পাকিস্তান বর্ডারে BSF এর গুলি, নিহত এক গঙ্গানগরে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গঙ্গানগর কোথায় সেটা? সেটা হচ্ছে রাজস্থানের একেবারে শেষ প্রান্তে, দেখতে পাচ্ছেন বর্ডারে। এই যে দেখুন ম্যাপটা, একদিকে পাকিস্তান, অন্যদিকে ভারত, এবং দেখুন মাঝখানে গঙ্গানগর, দেখতে পাচ্ছেন ওই জায়গাতে ঘটনা ঘটেছে। BSF একেবারে গুলি চালিয়ে দিয়েছে, ওদিক থেকে ঢোকার চেষ্টা হচ্ছিল, গুলি চালিয়ে দিয়েছে। তো দর্শক কি বলবেন, ভুল করেছে BSF? ভুল করেছে? এমনি ধরে রেখে দেওয়া উচিত ছিল? গুলি চালিয়ে ভুল করেছে? দর্শক বলবেন, আপনাদের যা মতামত কমেন্টে বলবেন। তবে আমার তো মনে হয় ঠিক করেছে, ঠিক করেছে। ধরে রেখে বন্দি রেখে কি হবে, তাতে সাড়া খুব একটা পড়বে না, বরং এই গুলি করে মেরে ফেলা, এটা মানে এতে একটা বিরাট সাড়া পড়বে, যাতে করে ওদিক থেকে অনুপ্রবেশের চেষ্টা বন্ধ হয়। মাঝে মধ্যে এরকম গুলি চালিয়ে দেওয়া উচিত। ধরে রেখে আবার কোথায় রাখা হবে, কোথায় আবার তাদেরকে খেতে দেওয়া হবে, রাখতে গেলেও তো সমস্যা, সে তো আবার আমাদের দেশের ওপরে বোঝা চাপবে। তার থেকে গুলি চালিয়ে দিয়েছে, ভালো ভালো করেছে। মাঝে মধ্যে গুলি চালানো উচিত আমার মনে হয়। জানে না বর্ডার দিয়ে ঢোকাটা যে ঠিক না, জানে না, তারপরেও কেন ঢুকবে, কেন ঢুকবে, কেন ঢুকবে, কি করে দেশে আসতে হয় তার নিয়ম কানুন জানে না, তার মানে নিশ্চয়ই অন্য কোনো ধান্দা ছিল। তো অন্য কোনো ধান্দায় ঢোকার চেষ্টা হবে, সেখানে BSF কি ওই ধরে রেখে বসে বসে খাওয়াবে? ঠিক করেছে, গুলি চালিয়ে দিয়েছে। একজন মানুষকে মেরে ফেলা হয়েছে, হয়তো মানুষকে মারাটা নিয়ে কেউ কেউ আপনারা বলতে পারেন যে একজন মানুষকে মেরে ফেলা হলো। একজন মানুষকে মেরে ফেলা হলো মানে একজন মানুষের জন্য যদি একশো চল্লিশ কোটির ভারত হুমকির মুখে পড়ে, তো সেখানে একজন মানুষকে মেরে ফেলাটা অন্যায় হয়ে যাবে? অবশ্যই ঠিক হয়েছে, আবারও বলছি অবশ্যই ঠিক হয়েছে। এবং এই রকম এই রকম প্রসেস অন্যান্য প্রান্তেও চালানো উচিত, আমি তো বলবো। এই যে বাংলাদেশের যে বর্ডার, যেটা এখন সব থেকে বড় থ্রেট হয়ে গেছে ভারতের ক্ষেত্রে, এখান থেকে যেভাবে সব অনুপ্রবেশ ঘটেছে এবং এখন হয়তো ঘটছে, কারণ এই বর্ডারে তো আমাদের এই বাংলার যে বর্ডার, আমাদের এপার বাংলার সঙ্গে যে বর্ডারটা, তার মধ্যে তো বাহাত্তরটার মানে বাহাত্তর জায়গাতে কোনো কাঁটা তারের বেড়া নেই, মানে দেওয়া যায়নি, কারণ হচ্ছে রাজ্য সরকার জমি দেয়নি। তো সেখানে BSF নজরদারি চালাতে খুব বেগ পায়, সম্ভব না, ওই হাত ধরে লাইন ধরে দাঁড়িয়ে থাকা সম্ভব না। আমি অনেকবার এর আগে বলেছি, অনেক পাড়া ঢুকে রয়েছে, নদী ঢুকে রয়েছে, চলে আসছে। আর লোকাল যে নেতৃত্ব শাসকের, বিশেষ করে তাদের সঙ্গে সব যোগ থাকে, র্যাকেট থাকে, তারা ঢুকিয়ে দেয়।
চোরা চালান হয়, মোটা পয়সা তারাও পায়, হয়তো কালীঘাটেও ভাগ যায়, হতে পারে। তো ফলে এখান দিয়ে এখনো হয়তো ঢুকছে, হয়তো BSF কড়া একটা নজরদারি চালাচ্ছে, কিন্তু এখনো হয়তো ঢুকছে আমার ধারণা। কারণ সরকারে মানে সংশ্লিষ্ট সরকারের সদিচ্ছা না থাকলে এটাকে আটকানো সম্ভব না, BSF এর একার পক্ষে সম্ভব না। যেহেতু বর্ডারে কাঁটাতারের বেড়া নেই, রাস্তা নেই যে তারা টহল দেবে খুব ভালোভাবে, সুতরাং সম্ভব না। আর ওদিক থেকে তো পাঠিয়ে দেওয়ার একটা মানে এও থাকবে, এমনিতে মায়ানমার থেকে আবার রোহিঙ্গা এখনো নাকি সব ঢুকছে, ফলে যতটা হালকা করা যায় ওদিক দিয়ে পাঠিয়ে দেওয়ার একটা তাগিদ থাকবে, আর আমাদের এখান থেকে কিছু পয়সার বিনিময়ে ঢুকিয়ে নেওয়ার একটা তাগিদ থাকবে, ব্যাস দেশটা হুমকির মুখে পড়বে। তো যাই হোক, আমার মনে হয় যদি এখানেও কোনো ক্ষেত্রে কোনো এ হয়, ও দুটো একটা গুলি চালিয়ে চালিয়ে দেওয়া উচিত, চালিয়ে দিয়ে বোঝানো উচিত যে এখানে এটা যা খুশি করার জায়গা না, ঢোকা যায় না, আমরা কোনো দিক দিয়ে কোনো রেয়াত করবো না, পাকিস্তানে গুলি চালাই এখানেও গুলি চালাবো, অবৈধভাবে ঢুকলেই গুলি চালিয়ে দেবো, এরকম গুলি দু একবার চালানো উচিত এবং সেগুলোকে বড় করে প্রচার করা উচিত, সেগুলোকে বড় করে প্রচার করা উচিত যে ভারতে ঢোকার চেষ্টা করলে গুলি চালিয়ে দেবো, কোনো দেখা দেখি নেই, ঢুকবে কাঁটাতারের বেড়া দিয়ে তুমি কি করতে ঢুকছিলে আমার দেখা দরকার নেই, খাও গুলি, টোটাল একবার ডিরেক্টলি গুলি চালিয়ে দাও। ছেলে খেলা পেয়ে গেছে নাকি? হ্যাঁ, ভারতটা আসবেন বসে পড়বেন সব একবারে মগের মুলুক নাকি? দর্শক দেখছেন তো সব ধরপাকড় চলছে, চলছে না? দিল্লিতে ধরা হয়েছে, মহারাষ্ট্রে ধরা হয়েছে, আমি সেটা নিয়ে পরে আসছি। অন্যান্য জায়গায় সব দেখবেন সব ধরা হচ্ছে, আসামে, বিভিন্ন রাজ্যে ধরা হচ্ছে। শুধু একটাই দুর্ভাগ্যের, এই বাংলায় বাংলার পুলিশের উদ্যোগে দেখবেন ধরা হচ্ছে না, অন্য জায়গার পুলিশ এসে ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু বাংলার পুলিশ দেখবেন নিজের উদ্যোগে ধরছে না। এবং যেটা মনে করা হচ্ছে যে এই বাংলাতেই সব থেকে বেশি অবৈধ অনুপ্রবেশকারীদের বসবাস। এখন এখান থেকে ছড়িয়ে গেছে বিভিন্ন জায়গাতে, কিন্তু বাংলাতে একটা বিরাট সংখ্যায় আছে বলে এটা মনে করা হচ্ছে। কিন্তু কিন্তু বাংলার পুলিশের, বাংলার সরকারের কিন্তু সেই রকম দেখবেন কোনো উদ্যোগ নেই এগুলোকে নিয়ন্ত্রণ করার, ধরপাকড় করার। আরে ধরপাকড় এইসব না ভয়টয় দেখালে কি করে এটা বন্ধ হবে? কি করে বন্ধ হবে? হ্যাঁ, সকলকে হয়তো এক্ষুনি আইডেন্টিফাই করা যাবে না, কিন্তু আর যাতে নতুন করে লোকজন না ঢোকে সেই ভয়টা তো কমসে কম দেখানো যাবে যে ঢুকলে মুশকিল আছে, ওখানে গিয়ে থাকা যাবে না। ওই তো কয়েক বছর আগে ওরা সব গিয়েছিল, ওদেরকে ধরে ফেলেছে। তো এই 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 মানে এইটা না থাকলে, এই কড়া শাসনটা না থাকলে সীমান্তের নিরাপত্তা কি করে সম্ভব এবং সেই সঙ্গে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কি করে বজায় রাখা সম্ভব? এখানে ঢুকে গিয়ে ছেলে মেয়েদেরকে স্কুলে ভর্তি করে দিচ্ছে, সব কার্ড বানিয়ে ফেলছে এবং কিছু চক্র কাজ করছে এখানে, কিছু চক্র কাজ করছে, PAN card, Aadhaar card, voter card সব বানিয়ে দেওয়ার ক্ষেত্রে সেই চক্রের সাহায্যে এটা হয়ে যাচ্ছে। তো দেশ তো একটা হুমকির মুখে পড়ছে না, এত বড় একটা দেশ, একশো চল্লিশ কোটি প্লাস মানুষের বসবাস, যদি এইরকম উল্টোপাল্টা লোক সব ঢুকে গিয়ে, যারা ঢুকবে তাদের তো দেশের প্রতি তো সে অর্থে কোনো দরদ থাকবে না। এবং সেই সুযোগে আবার কি জঙ্গিরাও ঢুকে পড়ছে তো। যেমন কেউ কেউ ধান্দায় অন্য কোনো হয়তো ভাবছেন যে বাংলাদেশ থাকার মতো মানে উপযুক্ত হচ্ছে না, ঢুকে পড়ি ভারতে গিয়ে যদি পেটটা চলতে পারে ভালো করে, হয়তো সেই ধান্দায় কেউ আসছে, কিন্তু তারই বোঝা আমরা কেন নেবো কেন তারই বোঝা বোঝা আমরা কেন নেবো প্রথম কথা। আর এই এই দিক দিয়ে যখন রুট খোলা পাচ্ছে তখন জঙ্গিরাও তো জঙ্গিরাও তো ঢুকে পড়বে।
জঙ্গিরাও তো ঢুকে পড়ে, ঢুকে তো পড়েছে। আপনারা তো সব দেখছেন, খবরাখবর তো সব দেখছেন, জঙ্গিরা তো ঢুকেও পড়েছে। তো এইগুলো তো বন্ধ করতে হবে। এইগুলো বন্ধ করতে গেলে শুধু ওই বড় বড় শুধু পলিটিক্যাল ভাষণ দিলে চলবে না, গুলি চালাতে হবে। গুলি চালাও, গুলি চালাও, গুলি। আমার আমার দর্শক যেটা বলার, এই যে খবরটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে পাকিস্তান বর্ডারে গুলি চালানো হয়েছে, এই খবরটা একটু পারলে শেয়ার করে দেবেন তো, প্রত্যেকে জানা উচিত, সকলকে জানানো উচিত। আমি এই জন্যই এই এই খবরটা ইচ্ছা করে করলাম যে পাকিস্তান বর্ডারে এরকম গুলি চালিয়ে দিয়েছে, ঢোকার চেষ্টা হচ্ছিল ডিরেক্ট গুলি, ঢোকার চেষ্টা হচ্ছিল ডিরেক্ট গুলি। কেন ঢোকার চেষ্টা হবে? অবৈধভাবে গুলি খাও। তো এটা এটা সকলকে জানানো উচিত, বোঝানো উচিত যে ভারতটা ওই রকম এ না যে একটা ঝাম মেরে ভারতে ঢুকে পড়লেই ব্যাস, ওরকম চলবে না। যা চলেছে চলেছে আগে, আর কিন্তু চলবে না। তবে আমি আবারও বলবো, আমাদের বাংলা দিয়ে অনুপ্রবেশ আটকাতে গেলে সংশ্লিষ্ট রাজ্যের মানে রাজ্যের মানে এই রাজ্যের সরকারের সদিচ্ছার প্রয়োজন রয়েছে। কিন্তু সে সদিচ্ছা দিদির আমলে হবে বলে আমার তো মনে হয় না। কারণ আপনারা শুনেছেন এই অনুপ্রবেশ করানো, তাদেরকে রাখা, এইসবের মানে পেছনে অন্য অঙ্কও কাজ করে ক্ষমতায় টিকে থাকার ক্ষেত্রে, শুভেন্দু অধিকারী যেটা দুদিন আগে বলেছেন। ফলে মনে হয় না তারা খুব একটা সদিচ্ছা দেখাবে। তবে সাধারণ মানুষ যারা আছেন এলাকায়, যদি মনে করেন যে এ দেশটা আমার, এই রাজ্যের মানে এই শাসকের স্বার্থের ব্যাপারটা মাথা থেকে সরিয়ে রেখে যদি মনে করেন দেশটা আমার, তাহলে দেশের নিরাপত্তার জন্য যখনই দেখবেন যেখানে বর্ডার নেই ওখান দিয়ে কেউ ঢোকার চেষ্টা করছে, একটু খবর দেবেন, বিএসএফ কে খবর দেবেন। আপনারা তো আর গুলি চালাতে পারবেন না, বিএসএফ কে খবর দেবেন, দিয়ে এগুলোকে রোখার চেষ্টা করবেন। আর বিএসএফ এর উদ্দেশ্যে যেটা বলার, যেটা করে দেখাচ্ছে পাকিস্তান বর্ডারে বিএসএফ, এখানেও মানে যদি ওরকম কোনো অপশন মানে যদি ওরকম কিছু হয়, গুলি চালান এবং সেটাকে খবরে আনুন। গুলি চালিয়ে চুপ করে বসে থাকবেন না, খবরে আনুন, আমাদেরকে দিন, আমরা এটাকে ফলাও করে প্রচার করব যে অবৈধভাবে ঢুকলেই যদি বিএসএফ এর নজরে আসে ডিরেক্ট গুলি। ফলে সাবধান। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে, নজর রাখবেন Arambagh TV.